আমরা আগের দুটি ভিডিওতে রীতিরাত্মা কাব্যস্য এবং কাব্যং গ্রাহ্যম অলঙ্কারাৎ এ দুটি বিষয় নিয়ে আলোচনা করেছি। আজকে আমরা কথা বলবো ধ্বনিবাদ সম্পর্কে। আলোচনায় যাওয়ার আগে প্রত্যেকের কাছে আমার বিনীত অনুরোধ, তোমরা যারা আমাদের ভিডিও দেখছো, যদি ভিডিও ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো এবং বন্ধুদের মধ্যে শেয়ার করো। তোমরা যত বেশি লাইক, কমেন্ট এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে, তত বেশি আমরা এই কাজ করবার উৎসাহ পাব। আমাদের মূলত দুটো দিক রয়েছে, একটা বাহ্যিক দিক, অন্যটি আভ্যন্তরীণ দিক। কাব্য বিচারে বা কবিতার ক্ষেত্রেও এই দুটো দিক লক্ষ্য করা যায়। কবিতার বা কাব্যের শব্দগত দিক, অন্যটি অর্থগত দিক। যারা কবিতার বা কাব্য বিচারে শব্দগত দিকের উপর ভিত্তি করে চলেন, তাদের মূলত দেহাত্মবাদী বলা হয়ে থাকে। কোন গুণে বাক্য কাব্য হয়ে ওঠে বা কাব্যের কাব্যত্ব কোথায়, কাব্যের আত্মা কী, এ সমস্ত প্রশ্নের মীমাংসা খুঁজতে গিয়ে আমাদের দেশীয় আলংকারিকেরা অর্থাৎ প্রাচ্য আলংকারিকেরা দুটো দলে ভাগ হয়ে গেছেন। একদল বিশ্বাস করেন কাব্যের শব্দ মহিমাতেই বাক্য কাব্য হয়ে উঠেছে, আরেক দল মনে করেন যে না, কাব্যের কাব্যত্ব নির্ভর করে অর্থের উপর। তবে যারা দেহাত্মবাদী তারা মনে করেছেন বাক্যের শব্দ আর অর্থকে আটপৌরে না রেখে সাজসজ্জায় সাজিয়ে দিলেই বাক্য কাব্য হয়ে ওঠে, আর এই সাজসজ্জার নামই অলঙ্কার। বামন বলেছেন কাব্যং গ্রাহ্যম অলঙ্কারাৎ, অর্থাৎ অলঙ্কারের গুণেই বাক্য কাব্য পদবাচ্য হয়ে ওঠে, অলঙ্কারের গুণেই বাক্য কাব্য হয়ে ওঠে। বাস্তবিক ক্ষেত্রে আমরা দেখতে পাবো যে আমরা যখন কাব্য কবিতা পাঠ করি, মূলত কবিতার শব্দ অর্থের দিকেই জোর বেশি দিই। এছাড়াও এমন অনেক লেখক রয়েছেন যাদের রচনা অলঙ্কৃত বাক্য ছাড়া আর কিছুই নয়। শুধুমাত্র বাংলা নয়, এটা পৃথিবীর সমস্ত দেশের সমস্ত ভাষার ক্ষেত্রে দেখা যায়। এই যে অলঙ্কারবাদী, অর্থাৎ যারা মনে করছেন যে কবিতা আসলে বা কাব্য আসলে অলঙ্কৃত বাক্য ছাড়া আর কিছু, তাদের সমালোচনা করে আরেক দল অলঙ্কারবাদী জানিয়েছেন অলঙ্কৃত বাক্য কাব্য অলঙ্কৃত বাক্য নয়, এমনও অনেক ক্ষেত্রে দেখা গেছে শব্দ অর্থ দু রকমের অলঙ্কার আছে, অথচ বাক্যটি কাব্য নয়। এমনও দেখা গেছে কোনো অলঙ্কার প্রযুক্ত হয়নি কিন্তু বাক্য কাব্য হয়ে উঠেছে। এ বিষয়ে তারা বিশ্বনাথ কবিরাজের সাহিত্য দর্পণ থেকে উদ্ধৃতি দিয়েছেন। আমরা বাংলা থেকে এর উদাহরণ নেব। ঈশ্বরগুপ্তের কবিতা থেকে উদাহরণ দিচ্ছি, এত ভঙ্গ বঙ্গদেশ তবু রঙ্গে ভরা। লক্ষ্য করো, এখানে অনুপ্রাস অলঙ্কার রয়েছে, অথচ চরণটি কাব্য হয়নি। আবার দেখো বিষ্ণুদের ঘোড়সওয়ার কবিতায়, আমার কামনা ছায়ামূর্তির বেশে পায়ে পায়ে চলে তোমার শরীর ঘেঁষে, কাঁপে তনুবায়ু কামনায় থর থর, কামনার টানে সংহত গ্লেসিয়ার, হালকা হাওয়ায় হৃদয় আমার ধরো, হে দূর দেশের বিশ্ববিজয়ী দীপ্ত ঘোড়সওয়ার। অন্তর্নিহিত অর্থই এই কবিতাংশটিতে প্রাধান্য পেয়েছে, কোনো অলঙ্কার কিন্তু প্রযুক্ত হয়নি। এ দুটো উদাহরণ থেকে তোমরা দেখতে পেলে অলঙ্কৃত বাক্য মানেই যে কাব্য হয়ে উঠবে তা নয়, আবার অলঙ্কারহীন বাক্য মানেই যে তা কাব্য হবে না তা কিন্তু নয়। অলঙ্কারবাদকে, অর্থাৎ যারা মনে করছেন কাব্য মানেই অলঙ্কৃত বাক্য বা কাব্যম গ্রাহ্যম অলঙ্কারা, তাদেরকে একটু শুধরে দিয়ে আরেক দল আলংকারিক বলছেন যে অলঙ্কৃত বাক্য মাত্রই যে কাব্য নয়, আর নিরলঙ্কার বাক্য কাব্য হতে পারে। তার কারণ হচ্ছে কাব্যের আত্মা রীতি, রীতির আত্মা কাব্যস্য। রীতি জিনিসটা কি? রীতি হচ্ছে পদ রচনার বিশিষ্ট ভঙ্গি। অলঙ্কার কি? অলঙ্কার হলো এই রীতির আনুষঙ্গিক বস্তু। অর্থাৎ আমরা দ্বিতীয় মতের মধ্যে প্রবেশ করলাম। একদল বলছেন কাব্যম গ্রাহ্যম অলঙ্কারাত, অলঙ্কারের গুণে বাক্য কাব্য হয়ে ওঠে। এই মতকে খণ্ডন করে আরেক দল আলংকারিক বলছেন যে রীতিরাত্মা কাব্যস্য, রীতির গুণেই বাক্য কাব্য হয়ে ওঠে। রীতিবাদের দোষ দেখিয়ে অন্য আলংকারিকরা বলছেন যে নির্দোষ শরীরে অলঙ্কার যোগ করলে যেরকম সৌন্দর্য আসে না, কবিতার শরীরের ক্ষেত্রেও সেরকম। রমণীদেহের লাবণ্য যেমন অবয়ব সংস্থানের অতিরিক্ত অন্য জিনিস, তেমনি মহাকবিদের বাণীতে এমন বস্তু আছে যা শব্দ, অর্থ, রচনা, ভঙ্গি এ সবার অতিরিক্ত আরও কিছু। এই অতিরিক্ত বস্তুই কাব্যের আত্মা। বিষয়টাকে একটু সহজ করে বোঝাই। ধরো তোমরা দুজন বন্ধু, তোমার দুটো হাত আছে, তোমার বন্ধুরও দুটো হাত আছে, তোমারও দুটো চোখ আছে, তোমার বন্ধুরও দুটো চোখ আছে, তোমারও দুটো পা আছে, তোমার বন্ধুরও দুটো পা আছে। এইভাবে ঐকিক নিয়মে দেখা যাবে তোমার যা আছে তোমার বন্ধুরও তাই তাই রয়েছে। তারপরেও দেখো তুমি এবং তোমার বন্ধু দুজনে আলাদা ব্যক্তি, আলাদা মানুষ। এই আলাদা দুটো মানুষের মধ্যে আলাদা হয়ে ওঠার পিছনের কারণ রয়েছে লাবণ্য। তোমার সঙ্গে তোমার বন্ধুর অবয়ব সংস্থানগত কোনো পার্থক্য না থাকলেও তোমরা দুজনে আলাদা হয়ে উঠেছ এই লাবণ্যের জন্যই। কবিতার ক্ষেত্রেও সেরকম।
অলঙ্কারের বাইরে, রীতির বাইরে আরেকটি জিনিস আছে যেটাকে বলা হচ্ছে কাব্যের অতিরিক্ত বস্তু, যেটাকে বলা হচ্ছে অতিরিক্ত বস্তু, আর এই অতিরিক্ত বস্তুই হচ্ছে কাব্যের আত্মা। এখন প্রশ্ন ওঠে, এই অতিরিক্ত বস্তুটি কি? অতিরিক্ত বস্তুটি হচ্ছে বাচ্য বা বক্তব্য, আর কাব্যের কাব্যত্ব নির্ভর করে এই বাচ্য বা বক্তব্যের উপরে। এই সম্প্রদায়কে বলা হচ্ছে কাব্য বিচারে বস্তুবাদী। আমরা আগের যে দলের কথা জেনেছি, আরেক দল যে আলংকারিক, যাদের কথা আমরা প্রথমে আলোচনা করেছিলাম, তাদেরকে বলেছিলাম দেহাত্মবাদী, এরা হচ্ছেন বস্তুবাদী। তবে এই বস্তুবাদী আলংকারিকদের এই যে মত, এই মতকে আবার আরেক দল আলংকারিক সমর্থন করতে পারেননি, যদিও তারা স্বীকার করে নিয়েছেন যে অধিকাংশ কবির কাব্যে এই ভাব, বস্তু, রীতি ও অলঙ্কার অবশ্যই থাকবে, কিন্তু এই ভাব, বস্তু, রীতি ও অলঙ্কার কাব্যের সবটুকু নয়। তারা দেখিয়েছেন কাব্যের প্রকৃতি হচ্ছে বাচ্যকে ছাড়িয়ে যাওয়া, বাচ্য অর্থাৎ বক্তব্যকে ছাড়িয়ে যাওয়া। শব্দের দুটো দিক আছে তোমরা জানো, একটা আবিধানিক অর্থ, আরেকটি ব্যঞ্জনাধর্মী অর্থ। যেমন ধরো আমি তোমাদেরকে বললাম হাত, এখন আমার হাতে ব্যথা করছে খুব, তোমরা সঙ্গে সঙ্গে বুঝে গেলে যে আমার হাত নামক প্রত্যঙ্গে ব্যথা রয়েছে। আবার যদি বলি অমুকের কবিতা লেখার ব্যাপারে খুব হাতজোশ আছে, দেখো অর্থটা কেমন পাল্টে গেল, এ হাত আর সে হাত রইল না। দ্বিতীয় ক্ষেত্রে হাত শব্দের অর্থ দাঁড়ালো খ্যাতি রয়েছে। এই যে আবিধানিক অর্থকে ছাড়িয়ে যাওয়া, এটাকে বলা হচ্ছে dhoni. শ্রেষ্ঠ কাব্য সবসময় আবিধানিক অর্থের মধ্যে শেষ হয় না, ব্যঞ্জনা করে। এই যে কাব্যের বাচ্চাতিরিক্ত প্রকাশ, অর্থাৎ যা বলছে তার বাইরের প্রকাশ, এই প্রকাশেরই নাম দিয়েছেন dhoni. উদাহরণ দিয়ে বোঝাই, পাখির নীড়ের মতো চোখ তুলে নাটোরের বনলতা সেন, তোমাদের অত্যন্ত পরিচিত কবিতা বনলতা সেন, জীবন দাসের একটি কবিতা, পাখির নীড়ের মতো চোখ তুলে নাটোরের বনলতা সেন। লক্ষ্য করো, যদি তোমরা এর আবিধানিক অর্থ খুঁজে বের করবার চেষ্টা করো তাহলে বলতে পারি তোমাদেরকে হোঁচট খেতে হবে। অর্থ খুঁজতে চাই, অর্থ মানে কবি যা বলছেন তার বাইরের বিষয়কে খুঁজতে চাই, তাহলে দেখতে পাবো প্রেমিকার কাছে পাখির নীড় যেভাবে আশ্রয় দেয়, লালন করে তোলে, লালন পালন করে, প্রেমিকার কাছে, প্রেমিকার দু চোখে সে প্রশ্রয়, সে আশ্রয়, সে লালনের যেন ইঙ্গিত রয়েছে। এই যে বাইরের প্রকাশ, এই যে অর্থ, এই অর্থই হচ্ছে dhoni. আশা করি ধ্বনিবাদ সম্পর্কে তোমাদের বোঝাতে পারলাম। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ সুন্দর থেকো। আপাতত টাটা।